আপনাকে যদি বলা হয় সারা পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারী অবৈধ দেশটির নাম কি, তাহলে আপনার সবার প্রথমেই যার নামটি স্মরণ হবে সেটা হলো ইহুদিদের কথা। তারা বর্তমানে একত্রিত হয়ে ইসরায়েল নামে একটি স্বাধীন ভূখণ্ডের স্বপ্ন দেখছে। এজন্য তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আশেপাশের দেশগুলোকে অস্থিতিশীল করে রেখেছে, অনেক দেশকে আবার নিজেদের গোলাম বানিয়ে রেখেছে। আর এজন্য তাদের প্রধান পৃষ্ঠপোষক হলো যুক্তরাষ্ট্র। অন্যদিকে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ অনেক দেশ যারা একসময় নিজেরাই ইহুদি নিধন করেছিল, তারাও এখন ইহুদিদের সবচেয়ে বড় মিত্র হয়ে গেছে। আর যদি মুসলিম দেশগুলোর কথা বলা হয়, তাহলে যাদের নাম সবার আগে আসে তারা হলো সৌদি আরব, আরব আমিরাত, মিশর, জর্ডান, এসব দেশগুলো। তবে ইসরায়েলের সাথে সম্পর্ক রক্ষা করে চললেও সৌদি আরব বা মিশরের মতো দেশগুলো তারা নিজেদের স্বার্থও আগে দেখে, সেই হিসেবে ইসরায়েলের দালালি করে। কিন্তু একমাত্র ব্যতিক্রম যে দেশটি সেটি হলো আরব আমিরাত। বর্তমানে সুদানে গৃহযুদ্ধ লাগিয়ে হাজার হাজার মানুষের উপর গণহত্যা চালিয়েছে আরব আমিরাত সমর্থিত মিলিশিয়ারা। অন্যদিকে ইয়েমেনও আগুনে ঘি ঢেলেছে আরব আমিরাত। লিবিয়ায় হাফতারকে সব ধরনের সমর্থন দিয়ে গৃহযুদ্ধ লাগিয়ে রেখেছে আরব আমিরাত। অর্থাৎ ইসরায়েল এখন মুসলিম নামধারী দেশটিকে তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করছে বিশ্বব্যাপী নিজেদের প্রভাব বিস্তারের জন্য। আর সেই আরব আমিরাতের কোম্পানি হলো ডিপি ওয়ার্ল্ড। সেই কোম্পানির আবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ঘনিষ্ঠতা রয়েছে, কারণ ট্যাক্স ফ্রি সুবিধা পেতে ডিপি ওয়ার্ল্ড আরব আমিরাত থেকে পরিচালিত হলেও এর নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র বা ইসরায়েলিদের হাতেই। সারা পৃথিবীতে প্রভাব বিস্তার এবং বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য ডিপি ওয়ার্ল্ডকে ব্যবহার করা হচ্ছে। সোমালিয়ায় বসাসো বন্দর 30 বছরের জন্য লিজ নিয়েছিল ডিপি ওয়ার্ল্ড। সেই বন্দর দিয়ে গোপনে আসে অস্ত্র, আর সেই অস্ত্র দিয়ে সুদানে গণহত্যা চলে। আর এই বসাসো বন্দর ব্যবহার করে গোপনে প্রচুর পরিমাণে সামরিক সরঞ্জাম আসে, যার কোনো হিসাব বা নথিপত্র থাকে না। এইসব সামরিক সরঞ্জাম বিভিন্ন পথ ব্যবহার করে পৌঁছে যায় সুদানের আরব আমিরাত সমর্থিত মিলিশিয়াদের হাতে, যাদেরকে আবার সাপোর্ট করছে ইসরায়েল। সম্প্রতি সুদানে যে ভয়াবহ গণহত্যা সংঘটিত হলো তা হয়েছে মূলত এসব অস্ত্র দিয়েই। মিডল ইস্ট আই প্রকাশিত সংবাদে বলা হয়েছে যে বসাসো বন্দর কর্তৃপক্ষের একজন সিনিয়র ব্যবস্থাপক প্রথমবারের মতো গণমাধ্যমকে জানিয়েছেন যে গত 2 বছরে সংযুক্ত আরব বসাচোর মাধ্যমে 5 লক্ষেরও বেশি বিপজ্জনক চিহ্নিত কন্টেইনার পাঠিয়েছে। অর্থাৎ কন্টেইনার সরাসরি সুদানের মিলিশিয়াদের কাছে পাঠানো হয়েছে। আর সেই ডিপি ওয়ার্ল্ড কোম্পানিকে বাংলাদেশের বন্দর তুলে দেওয়া হচ্ছে, কারণ কি? বাংলাদেশের স্বার্থে? কখনোই নয়, বরং চীনকে ঘিরে ফেলতে এবং এ অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তারের উদ্দেশ্যে। অনেকে আবার বলতে পারেন বাংলাদেশের বন্দরের দুর্নীতি রোধ করতে ডিপি ওয়ার্ল্ডকে বন্দরের দায়িত্ব দেওয়া হচ্ছে। তারা আসলে বোকার স্বর্গে বাস করছেন। আগে দেশের সার্বভৌমত্ব, আর বিদেশি কোম্পানিকে দিতে তো কোনো সমস্যা নেই যদি সেখানে বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কোনো সমস্যা না থাকে, বন্দর যদি ভালোভাবে পরিচালিত হয় তাহলে তো কোনো সমস্যা নেই বিদেশি কোম্পানিকে বাংলাদেশের বন্দর পরিচালনার দায়িত্ব তুলে দিতে। কোনো নিয়ম নীতি না মেনে, কোনো টেন্ডার না দিয়ে গোপনে চুক্তির উদ্দেশ্য কি আসলেই ভালো? কখনোই নয়। যদি সমস্ত অফিসিয়াল নিয়ম নীতি মেনে যদি এই চুক্তি করা হতো তাহলে কোনো সমস্যাই ছিল না। আরও অনেক কোম্পানি রয়েছে, রাশিয়া, চীন বা পৃথিবীর অন্য বিভিন্ন দেশের কোম্পানিগুলো রয়েছে, তারাও তো এই বন্দরের দায়িত্ব পেতে পারত, তাই না? কিন্তু ডিপি ওয়ার্ল্ডকেই কেন দিতে হবে, যাদের নিজেদের দুর্নীতির বিশাল অভিযোগ রয়েছে? জিবুতি সহ বেশ কয়েকটা দেশে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তারা কমিশন বাণিজ্যের মাধ্যমে চুক্তি করেছিল এবং চুক্তির ফলে জিবুতির সার্বভৌমত্ব লঙ্ঘিত হয়েছিল। ফলে জিবুতি তাদের বন্দর পরিচালনার দায়িত্ব থেকে কোম্পানিটিকে সরিয়ে দেয়। এই ধরনের অভিযোগ চট্রগ্রাম বন্দরের ক্ষেত্রে উঠেছে। আর এর পেছনে কাজ করছে বাংলাদেশের ক্ষমতায় উড়ে এসে জুড়ে বসা কিছু উপদেষ্টা, যারা নিজেরাই পশ্চিমা বিভিন্ন দেশের নাগরিক, আর তারা ডিপি ওয়ার্ল্ডের হয়ে কাজ করছে। তারা বাংলাদেশে পশ্চিমাদেরকে পথ করে দিচ্ছে চীনকে ঘিরে ফেলার জন্য, আর এর জন্য বাংলাদেশকে তারা প্রক্সি হিসেবে ব্যবহার করছে। আবার এই ডিপি ওয়ার্ল্ড ইসরায়েল, যুক্তরাষ্ট্র বা আরব আমিরাতের সাথে কাজ করছে একত্রিত হয়ে। এই যে সুদানে আরব আমিরাতের প্রক্সি বাহিনী হাজার হাজার মানুষের উপর গণহত্যা চালালো, লক্ষ লক্ষ মানুষকে ঘর বাড়ি ছাড়া করলো, ডিপি ওয়ার্ল্ডকে ব্যবহার করেই কিন্তু এসব অস্ত্র সুদানে পাঠানো হয়েছে। যারা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে জ্ঞান রাখেন না তারা হয়তো ডিপি ওয়ার্ল্ডের ভয়ঙ্কর ষড়যন্ত্র সম্পর্কে আঁচ করতে পারেন না, কিন্তু যারা ন্যূনতম বুঝেন যে ইসরায়েল, যুক্তরাষ্ট্র কিভাবে সারা পৃথিবীতে নিজেদের প্রভাব বিস্তারের জন্য মুসলিম দেশগুলোকে ধ্বংস করছে, লক্ষ লক্ষ মানুষ হত্যা করছে, তারা ভালোভাবেই বুঝতে পারেন ডিপি ওয়ার্ল্ড বাংলাদেশে ঘাঁটি গাড়লে বাংলাদেশের উপর কোন কিয়ামত নেমে আসতে যাচ্ছে। তাই দেশবাসীকে সাবধান হতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রশ্নে কোনো ছাড় নয়।
আমেরিকা ইসরায়েলের প্রক্সি হয়ে বাংলাদেশকে ধ্বংসস্তূপে পরিণত হওয়ার হাত থেকে রক্ষা করতে হবে। বাংলাদেশকে সুদান, লিবিয়া বা ইয়েমেনের মতো যাতে হতে না হয়, সেজন্য দেশবাসীকে সচেতন হতে হবে।